শোন, আজকে কিন্তু বলতেই হবে।
বৌদি মনে হয় রান্নাঘরেই রয়েছে, আজকে তুমি বলেই ছাড়বে, চলো।
এই যে রিয়া, চার বছর তো হলো নাতনি হয়েছে, এবার নাতির দরকার।
এখনই আবার কেন? আর তাছাড়া ছেলে মেয়ে নিয়ে আপনি এত ভেদাভেদ করছেন কেন?
হ্যাঁ, নাতনি আছে মানলাম, কিন্তু বংশটা কে আগিয়ে নিয়ে যাবে তার জন্য তো একটা ছেলের দরকার। লোকে কি বলবে শুনি?
লোকে কি বলবে কেন এত ভাবছেন আপনি? আমি তো আমার মেয়েকে নিয়েই খুশি। বংশের নাম কি শুধু ছেলেরা রাখতে পারে? আমি আমার মেয়েকে এমন ভাবে তৈরি করব যাতে ও নিজে বংশের মুখ উজ্জ্বল করতে পারে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। তুমি কি সেকেন্ডের চিন্তা ভাবনা আঁকড়ে ধরে বসে আছো? তুমি তো নিজেও একজন মেয়ে। আজকালকার দিনে ছেলে মেয়ে দুজনেই সমান।
তুমি চুপ করো, তোমার জন্যই এত প্রশ্রয় পেয়েছে ও। তুমি বুঝবে না, একটা ছেলে না হলে না শ্বশুর বাড়িতে মুখ দেখানো যায় না। আমাদের এত বড় বংশ শুধু একটা মেয়ে দিয়ে চলবে?
বংশ শুধু ছেলে জন্ম দিলেই কি বংশ টিকে থাকে? বংশ টিকে থাকে সুশিক্ষা আর ভালো ব্যবহারে। এই যে আমাদের মেয়ে রিনা, সেও তো আমাদের বংশের মেয়ে।
শোনো, সেটা আলাদা কথা। আর দাদা যদি কোনো ছেলে না নেয় তাহলে এত বড় সম্পত্তি?
সম্পত্তির কথা ছাড়, আমি বেঁচে থাকতে এসব নিয়ে কাউকে চিন্তা করতে হবে না। আর রিয়া যদি এখন সন্তান নিতে না চায়, সেটা ওর ব্যাপার, ওর শরীর, ওর জীবন, ওর সিদ্ধান্ত। জোর করাটা অন্যায়।
কি অন্যায়? শুধু কি অন্যায় আমার বেলা? আরে আমি কি এমন চেয়েছি? শুধু তো একটা নাতির মুখ দেখতে চেয়েছি, আর একটা চেষ্টা তো করতেই পারে।
ঠিক আছে মা, আমি চেষ্টা করব, কিন্তু সেটা যদি আমাদের মন চায় তবেই। কিন্তু এবার যে ছেলেই হবে তার কোনো গ্যারান্টি তো আমি দিতে পারছি না মা। আমার মেয়ে আমার কাছে অমূল্য। আর তাছাড়া দ্বিতীয়বারও যদি মেয়ে হয় তাহলে কি আপনি তাকে ভালোবাসবেন না মা?
রিয়াকে মানসিক যন্ত্রণা দেওয়া বন্ধ করো। আজ একটা কথা বলি, কান খুলে শুনে রাখো। বংশের বাতি, বংশের নাম, এ সমস্ত ফালতু কথা ছাড়ো। তোমার যদি বংশের এতই চিন্তা, তাহলে নিজের মেয়ে রিয়াকে বলো ও যেন বরকে নিয়ে এখানেই থাকে। কেন সে পরের বাড়ি চলে যাবে? কারণ তুমি পুরুষতন্ত্রের যেই ধারণা নিয়ে বেড়াচ্ছ, তাতে তুমি নিজেও একজন শিকার। নিজের মেয়েকে পরের ধন ভাবো, আর ঘরে বৌমাকে ছেলে জন্ম দেওয়ার যন্ত্র ভাবো।